কোনো মাকে পিছিয়ে না রেখে মাতৃত্ব স্নেহ সেবাই সমতা, এই প্রতিপাদ্যে নিরাপদ মাতৃত্ব দিবস উপলক্ষে চট্টগ্রামের Obstetrical and Gynaecology Society of Bangladesh Chattogram শাখার আয়োজনে দৈনিক আজাদীর সহযোগিতায় এক বিশেষ গোলটেবিল বৈঠকে মাতৃত্বকালীন সচেতনতা, নিরাপদ প্রসব ও অপারেশনজনিত ঝুঁকির বিষয় নিয়ে আলোচনা করা হয়। বক্তারা মাতৃত্বকে নিরাপদ করতে এর বিভিন্ন কারণ ও প্রতিকার সম্পর্কে আলোচনা করেন। সোমবার দুপুরে চট্টগ্রাম অ্যাপোলো ইম্পেরিয়াল মিলনায়তনে এতে অংশগ্রহণ করেন প্রসূতি, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ও স্বাস্থ্যসেবা খাতের অংশীজনরা। তারা বলেন, নিরাপদ মাতৃত্ব নিশ্চিত করতে হলে গর্ভধারণের শুরু থেকে সন্তান জন্মদানের পুরো সময়টিতে মা ও শিশুর পূর্ণ স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হবে। গর্ভকালীন অবহেলায় নিয়মিত চেক আপ না করালে নানা জটিলতায় মা ও শিশু দুইজনই ঝুঁকিতে পড়তে পারে বলে জানান ওজিএসবি চট্টগ্রামের সভাপতি প্রফেসর ডাক্তার কামরুন্নেসা রুনা।
গর্ভকালীন সেবা যদি পর্যাপ্ত না হয়, যে চারটি সেবার কথা অবশ্যম্ভাবী বলা হয়েছে সেই সেবা চারটা যদি আমরা না নেই, তো তাহলে দেখা যায় যে ঠিকমতো আমাদের কমপ্লিকেশনগুলো, যে ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা সেটা বোঝা যায় না, সেটা আইডেন্টিফাই করা হয় না, যথাযথ যেই জায়গাতে তাকে রেফার করা উচিত সেই জায়গায় রেফার করা হচ্ছে না। এই জন্য আমরা বলছি যে এটা কমাতে হলে আমাদের গর্ভকালীন পরিচর্যা অত্যন্ত দরকার, যেটাকে অ্যান্টিনেটাল চেক আপ আমাদের দেশের প্রেক্ষাপটে।
দেশের লাগামহীন সিজারিয়ানের বিষয়ে সচেতনতার বিকল্প নেই উল্লেখ করে ওজিএসবি চট্টগ্রাম সাবেক সভাপতি প্রফেসর ডাক্তার শাহানারা চৌধুরী জানান, মায়ের সচেতনতা ও বিশেষায়িত চিকিৎসা সেবার অভাবে দিন দিন বাড়ছে সিজারিয়ান শিশুর জন্মদান, এতে বাড়ছে মা ও শিশুর মৃত্যু ঝুঁকিও।
যে how to reduce the caesarean section এর হার কিভাবে কমানো যায়। এখন প্রথমে যদি আমরা বলি যে আগে হার কেন বেড়েছে, হার বাড়ার এক নাম্বার কারণ হচ্ছে আমাদের আর্থসামাজিক যে একটু আমরা উন্নত হচ্ছি, মায়েরা কনসাস হচ্ছে, তারপরে গুগল নিউজ থেকে, গুগল স্বাস্থ্যসেবা থেকে ওরা ভয় পাচ্ছে যে ডেলিভারি হলে কি কি হতে পারে, এইগুলি যে অতিরঞ্জিত, হয়তো রেয়ার একশোতে এক হাজারে একজনের হবে, কিন্তু এগুলো তো আসছে। তাহলে এইটা একটা এইটা একটা important issue. Number two issue হচ্ছে যে বলা হলো যে মিডওয়াইফারি সার্ভিস নাই, কর্ডিয়াল স্বাস্থ্যসেবা, মাতৃসেবা, এই সেবাটা দিতে হলে যে মিডওয়াইফারি সাপোর্টটা লাগে, হ্যাঁ আমরা আমরা বলি আজকাল আপনারা জানেন একটা স্লোগান আসছে যে রেসপেক্টফুল ম্যাটারনিটি কেয়ার, এটা পুরো ওয়ার্ল্ডে একটা প্রজেক্ট যে মাকে কেয়ারের সময় রেসপেক্ট করতে হবে এবং তার চাহিদা, এবং ওইখানে একটা কম্পোনেন্ট কিন্তু হাজব্যান্ড বা রিলেটিভসকে মায়ের সঙ্গে থাকতে দেওয়া।
বক্তারা এই সময় মাতৃত্বকালীন পুষ্টি ও মানসিক স্বাস্থ্য সচেতনতায় বিভিন্ন পরামর্শ দেন। দৈনিক আজাদীর নির্বাহী সম্পাদক পারিহা আক্তার বলেন, শিশু জন্মদানের পূর্বে মায়েদের মানসিক স্বাস্থ্যের উপর নজর দেওয়া জরুরি।
রকম প্রবলেম আসলে অনেক রকম বাধা আছে এবং অনেকগুলো উপায়ও আছে। তো সেই বাধাগুলো যদি আমরা অতিক্রম করতে পারি, নিরাপদ মাতৃত্ব তখনই সম্ভব। এটা তো একটা জার্নি আসলে, এটা তো একদিনের জার্নি না, একটা লম্বা জার্নি, এটা ন মাসের একটা জার্নি এবং তারপর আফটার ডেলিভারিও একটা লম্বা সময় কিন্তু একটা মাকে সুস্থ থাকার জন্য একটা চেষ্টা করতে হবে এবং সেক্ষেত্রে তার পরিবার এবং তার কাছের মানুষগুলো তাকে আসলে খুব বেশি সাপোর্ট দিতে পারে। পাশাপাশি চিকিৎসা ব্যবস্থা তো অবশ্যই আছে।
সেমিনারে নিরাপদ শিশু জন্মদানের বিভিন্ন ঝুঁকি এড়াতে পর্যবেক্ষণের কথা তুলে ধরেন সিভিল সার্জন জাহাঙ্গীর আলম। তিনি জানান, মাতৃমৃত্যু হার কমাতে সামাজিকভাবে সচেতনতার পাশাপাশি কর্মপরিকল্পনা হাতে নেওয়া জরুরি।
নিরাপদ মাতৃত্বের জন্য কী কী অসুবিধা সেগুলা এই সেগুলা বের সেগুলা আলোচনা হয়েছে এবং নিরাপদ মাতৃত্ব কীভাবে নিশ্চিত করা যায় এবং একটা শিশুকে কীভাবে পৃথিবীর সুন্দর আলো দেখানো যায় সেজন্য অনেকগুলো কথাবার্তা হয়েছে। এখানে প্রধান সমস্যা আমরা চিহ্নিত করতে পেরেছি। এখানে আসলে প্রাতিষ্ঠানিক ডেলিভারি বৃদ্ধি করতে হবে।
এ সময় অনুষ্ঠানে আর উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজের পরিচালক brigadier general doctor Mohammad Taslim Uddin, দৈনিক আজাদীর পরিচালনা সম্পাদক ওয়াহিদ মালেক, দৈনিক আজাদীর নির্বাহী সম্পাদক মিসেস পারিয়া আক্তার, মা ও শিশু মেডিকেল কলেজের vice president doctor Kamrunnesa Dastagir, Chattogram medical college স্ত্রীরোগ ও প্রসূতিবিদ্যা বিভাগের প্রধান professor doctor Fahmida Islam Chowdhury, image ক্লিনিকের পরিচালক সেলিনা আক্তার, চট্টগ্রাম মেডিকেল কলেজের অধ্যক্ষ professor doctor Mohammad Jasim Uddin, Obstetrical and Gynaecology Society of বাংলাদেশের চট্টগ্রামের মহাসচিব প্রফেসর ডাক্তার শর্মিলা বড়ুয়া, সাবেক সভাপতি প্রফেসর ডাক্তার শামসুন নাহার, সাবেক সভাপতি প্রফেসর ডাক্তার রওশন মোর্শেদ, সাবেক সভাপতি প্রফেসর ডাক্তার শামীমা সিদ্দিকা, মেমন হাসপাতালের সাবেক সিনিয়র কনসালটেন্ট ডাক্তার প্রীতি বড়ুয়া সহ আরও অনেকে। জুলকার নাইন, দৈনিক আজাদী।